দাহিয়া কলবি যখন শুনলো, বেরাদার, আমি তোমাকে বারবার করে বলেছি, বাই চান্স যদি তোমার কন্যা সন্তান হয় তুমি তাকে রাখবে না। দেশের নিয়ম, আমাদের গায়ের নিয়ম, নিয়ম ফলো করে তুমি তাকে মায়া দয়া ত্যাগ করে তুমি তাকে দাফন করে দিবে, কিন্তু তুমি তাকে রেখেছো। বেরাদার মুআজ্জাজ মুহতারাম, স্ত্রী বিবির সময়কে, বিবির মনটাকে না ভাঙে বিবিকে কত শান্ত সুষ্ঠু ভাবে বলছে, ওগো আমার বিবি শোনো গো শোনো, বেশ ঠিক আছে, কন্যা সন্তান হয়েছে, কোনো অসুবিধা নাই।
তকবীর, নারে তকবীর, নারে রিসালাত, নারে हैदरी, मसला के आला हजरत, उलमाए अहले सुन्नत, নারে তকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অল্প সময়ের মধ্যে শেষ করছি।
বেরাদার মুআজ্জাজ মুহতারাম, আর আমি সময় বেশি নিব না, বক্তা সাহেব আপনাদের সম্মুখে এসে উপস্থিত হয়ে গেছে। তো সে দাহিয়া কলবির যে কথাটা বলতেছিলাম বেরাদার, আপনাদের সম্মুখে থেকে খুব শর্ট করে সেট করছি। সে দাহিয়া কলবি তখন কি করলো, বলছে ওগো আমার বিবি শুনো শুনো, তুমি এই সন্তানটাকে, এ আমার কন্যা সন্তানটাকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও, সুন্দর করে গোসল করিয়ে দাও, এই সন্তানকে আমি নিয়ে আজকে আমার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে যাব। এই সন্তানটাকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও, দেখি আমি আজকে আমার বন্ধুকে দাঁড়িয়ে দাওয়াত খেতে যাব। এ বেরাদার মুআজ্জাজ মুহতারাম, সেই দিন দাহিয়া কলবি তার কন্যা সন্তানকে নিয়ে সে দাওয়াত বাড়ি খেতে গেছিল না কোথায় গেছিল সে কথাই আজকে বলবো। এ বেরাদার, দাহিয়া কলবির স্ত্রী সুন্দর করে মনটা যেন পরিষ্কার করে সে ভাবতেছে, ওগো রব্বুল আলামিন মাবুদ, হয়তো আমার স্বামী এই কন্যা সন্তানকে মেনে নিল গো, হয়তো আমার এই কন্যা সন্তানকে সে মন থেকে মেনে নিল। এই কথা যখন বলা বেরাদার, এইবারে সে দাহিয়া কলবির স্ত্রী তার তার জামিলাকে, তার কন্যা জামিলাকে সুন্দর করে পোশাক পরিধান করে তার বাবার আঙ্গুলের সাথে আঙ্গুলখানা ধরিয়ে দিল, আর মনে সে আনন্দ উপভোগ করছে, আমার স্বামী আর তার কন্যা, তার কন্যাকে নিয়ে এসে তার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে যাচ্ছে। এ বেরাদার, এইবারে যাওয়ার পথে যেতে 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 এক বিশাল বড় জঙ্গলার দিকে নিয়ে চলে গেল সে কন্যা সন্তানটাকে। এ বেরাদার, এবারে মাঝে মাঝে সে কন্যা সন্তান জামিলা বলতে আছেন, বাবা গো, এসো আমাকে নিয়ে কোথায় তুমি যেতেছো? সে দাহিয়া কলবি বলছে, ও বেটি আর একটু হাঁটো, সামনে আমার বন্ধুর বাড়ি। এই করতে করতে বেশ কিছু দূরে গাতে গাতে হাতে তার যেন কোদালা নিয়ে যেন সেই জায়গাতে সেই জায়গাতে জামিলাকে দাঁড় করে দিল। জামিলাকে দাঁড় করে দেওয়ার পরে বলছে, বেটি রে, এই জায়গা দাঁড়িয়ে যাও, আমি একটু তুমি এই জায়গায় দাঁড়াও। এইবারে জামিলাকে পার্শ্বে দাঁড় করিয়ে দেওয়ার পরে সে দাহিয়া কলবি সেই জায়গায় যেন খুঁড়তে লাগলো, কোদালি দিয়ে খনন করতে লাগলো। এইবারে জামিলা বলতেছে, আব্বা গো, তুমি না বলেছিলে তুমি আমাকে নিয়ে তোমার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে যাবে, দাওয়াত খেয়ে না খেতে গিয়ে তুমি গর্ত কেন খনন করছো? এই কথা যখন বলা হলো বেরাদার, এই কথা জামিলা বলতে আছে, বলছে ও বেটি থামো থামো, একটু পর যাব। আস্তে আস্তে বেরাদার, খুব সংক্ষিপ্ত বলছি, বক্তা সাহেব চলে এসেছে। একটা বড় করে ইন্দারার মতো করে কবরের মতো করে একটা গর্ত খনন করলো, আর সেই জায়গাতে তার নিজের জন্মদাতা পিতা তার কন্যা সন্তান জামিলাকে সে গর্তের মধ্যে ফেলে দিল। জোরে বলো। সে বেরাদার যেন গর্তের মধ্যে যখন ফেলে দিল, গর্তের মধ্যে ফেলে দেওয়ার পরে সে যেন বাবা বাবা বলে যেন সে জামিলা ডাক দিতেছে। আর এইবারে দাহিয়া কলবি কি করতে লাগলো, সেই জায়গাতে সে যেন মাটিগুলা জামিলার দিকে ছুঁড়ে ফেলতে লাগলো। এ বেরাদার, যেমনই মাজা অব্দি মাটিতে মাটি ফেলা হয়ে গেছে, এত দূর অব্দি মাটি দিয়ে দিয়েছে, সে জামিলা চিৎকার করে মাটির চাপে চিৎকার করে বলতেছে, গো আমার আব্বা জান, না না না, আমাকে এভাবে অত্যাচার করো না, না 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 না, আমাকে এভাবে আর তুমি মেরো না। ওগো আমার মাতা তাজ, কি আমি ভুল করেছি গো, কেন আমাকে এভাবে আঘাত করতেছো? দয়া করে দাও ওগো আব্বা জান, মায়া করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এইবারে দাহিয়া কলবি আস্তে আস্তে মাটি ফেলতে ফেলতে যেন গলা অব্দি মাটি যখন ফেলে দিল, সে দাহিয়া কলবির কন্যা জামিলা বলতে আছেন, ওগো আব্বা জান, দয়া করে মেহেরবানি করে ওগো আব্বা জান আমাকে ছেড়ে দেন, আর তোমাকে আমি কোনোদিন বাবা বলে ডাকবো না। আমার দুই চোখ যেদিকে যাবে গো বাবা, আমি সেদিকে চলে যাব।
তোমার বাড়ি কোনদিন যাব না, তোমাকে বাবা বলে ডাকবো না, তোমার স্ত্রীকে মা বলে ডাকবো না, আমাকে ছেড়ে দাও, আমার দু চোখ যেই দিকে যাবে আমি সেই দিকে চলে যাব। এ বেরাদার, অর্থাৎ বলতেছিলাম সেই দিন দাহিয়া কলবি আস্তে আস্তে মাটি ফেলতে ফেলতে সে কন্যাকে যেন মেরে শহীদ করে দিল। সকলেই পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বেরাদার, এই মতো করে কন্যা সন্তানেরাকে আরবে মক্কাতে, মক্কা নগরতে যেন এই মতো করে কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মেরে ফেলা দেওয়া হতো। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন এই দুনিয়াতে আগমন হলেন গো।